বাবা, কালকে স্কুলে আসো না কেন?
আপনাকে কেন বলবো?
অসভ্য, গুরুজনের সাথে কি এভাবে কথা বলা যায় নাকি?
আরে কোন গুরুজন?
বাবা, শিক্ষককে হিন্দিতে গুরু বলা হয়।
হ্যাঁ বলা হয় তো।
তাহলে শোনো, গুরুজনের স্থান মা বাবারও আগে, তাই গুরুজনদের সাথে খুব সম্মানের সাথে কথা বলা উচিত। দাঁড়াও আমি বলছি। ধরো তুমি জল পান করতে যেতে চাও, তাহলে তুমি কি বলবে?
কি বলবো?
কি বলবে?
আরে কি বলবো?
আরে তোকেই বলছি কিভাবে বলতে হবে।
স্যার আমি বলি।
ঠিক আছে তুই বল।
যদি আমার জল খেতে যেতে হয় তাহলে প্রথমে আমি বোতলটা নেব আর বেরিয়ে যাব।
বাবা, এখানে তো তোমরা ভুল করো। যদি জল খেতে হয় তাহলে প্রথমে শিক্ষককে জিজ্ঞাসা করবে, excuse me sir, may I go to drink water? তারপর যদি শিক্ষক বলে যাও তাহলে যাবে, না হলে বসে পড়বে।
স্যার বেঞ্চে বসবো নাকি নিচে বসবো?
আমার মাথায় বসে পড়।
স্যার আমি নোংরা জায়গায় বসি না।
বাবা, তোমাদের যেমন লক্ষণ, আমি তো এটাই বুঝতে পারতেছি না যে বড় হয়ে তোমরা কি হবে।
স্যার আপনার মতো শিক্ষক হব।
অসভ্য ছেলেরা শিক্ষক হতে পারে না।
তাহলে আপনি কি করে হলেন?
মানে আমি অসভ্য?
সেটা তো আপনি ভালো জানেন।
বাবা, আমি সালমানের ফ্যান, এমন অসভ্যতা করিস না যেটা আমাকে নাকি দাবাঙ্গিরি দেখাতে হয়।
স্যার আমরাও অজয় দেবগানের ফ্যান, আপনিও এমন কিছু করবেন না যে আমাদেরকেও singamgiri দেখাতে হয়।
কি করবি রে তুই?
এখন দেখতে চান আমি কি করব?
হ্যাঁ।
এখন দেখতে চান আমি কি করব?
আরে হ্যাঁ বল না।
তাহলে দেখুন, সিঙ্গাম ডন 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 সিঙ্গাম। স্যার এটা করব।
চল বেরিয়ে যা আমার ক্লাস থেকে।
কেন স্যার?
বেরিয়ে যা বলছি।
আরে স্যার ক্লাস থেকে বেরিয়ে গেলে অসভ্যতা কি করে করব?
মানে তুই ক্লাসে অসভ্যতা করতে আসিস? অসভ্য ছেলে, পঁচিশ বছর ধরে School পড়াচ্ছি, কিন্তু তোর মতো অসভ্য ছেলে আমি আজ পর্যন্ত দেখিনি।
আয়নায় নিজের মুখটা দেখবেন। May I come in sir?
Late করে এলি কেন রে?
কই লেট করে এলাম, আমি তো দাঁড়িয়ে হেঁটে এলাম।
আমি বললাম দেরি করে এলি কেন?
আর কি বলবো স্যার।
যা হয়েছে সেটাই বল।
স্যার আসলে ব্যাপারটা হলো, প্রথমে আমি বাড়ি থেকে বেরিয়ে রাস্তায় এলাম।
তারপর?
তারপর मैं तो रास्ते से जा रहा था, আইসক্রিম খা रहा था, লড়কি ঘুমা रहा था। এখন দেরি হয়ে গেছে তো আমি কি করব?
যে রাস্তা দিয়ে আইসিলি আইসক্রিম খেতে খেতে, সেই রাস্তা দিয়ে আবার বাড়ি চলে যা,
হ্যাঁ হ্যাঁ। কেন স্যার?
কারণ তোকে ক্লাসে ঢুকতে দেব না।
কিভাবে আটকাবেন? আমি ক্লাসে ঢুকবই।
ঢুকে দেখা।
এই যে ঢুকে গেলাম, এবার বলেন।
দাঁড়া বলছি বলছি।
না স্যার না, আমি আর কোনোদিন এমন করবো না স্যার, আমাকে মারবেন না স্যার।
তুই আমার সাথে মশকরা করিস? দাঁড়া দাঁড়া, এই নে এই নে। শিক্ষকদের সাথে আরো কোনোদিন এরকম ভাবে মশকরা করবি? আজকে প্রথম বলে ছেড়ে দিলাম, যা ওখানে গিয়ে বস।